নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এই বিষয়টা এই কারণেই আলোচনা করা যে এটার যদি সঠিক পদক্ষেপ আমরা নিতে থাকি তাহলে পরে কিন্তু একটি শিশু কিংবা একটি মানুষের জীবন আমরা কিন্তু পাল্টে দিতে পারি। আমরা আজকে মূক ও বধির এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আমরা দেখে থাকি যে অনেক বাচ্চাই শুনতে হয়তো ঠিক পারে না, কিংবা অনেক বাচ্চাই কথা ঠিক বলতে পারে না সময় মতন। অনেকেই তো আছেন তারা বলেন, ও ঠিক আছে, আমার না মানে ওই পরেশ কাকুর ছেলে উনি তো আট বছরে কথা বলেছেন, কিংবা অমুকের অমুক সে তো আবার পাঁচ বছরে কথা বলতে থেকেছে, সেই জন্য এটা নিয়ে চিন্তা করবে না, দেখো ঠিক কথা বলবে। এই কিন্তু আগেকার দিনে এই কথাগুলো হতো। এখন বৈজ্ঞানিক এত উন্নত হয়েছে আমাদের সায়েন্স বৈজ্ঞানিক ভাবে, সেই জায়গাটায় কিন্তু এই আলোচনাগুলোর কোনো অর্থ হয় না। These are baseless discussions. যেটা যে সময় হওয়ার কথা সেটা সেই সময়ই হওয়ার কথা, না হলে পরে তার জন্যে আমাদের দেখার সুবিধাগুলো হয়েছে যে সবকিছু ঠিকঠাক কাজ করছে কিনা। আজকে একটি শিশু যখন জন্মায় তারপরে তার আমরা বলে থাকি মাইলস্টোনস, কবে হামাগুড়ি দেবে, কবে উল্টে শোবে, কবে উঠে বসবে, কবে হাঁটবে, এইগুলো কিন্তু মাইলস্টোনস গুলো ফিক্স করা আছে যে এটা এই এত মাসে হবে, এটা এত মাসে হবে, এই মাইলস্টোনস গুলো ফিক্স করা আছে। এবং সেই রকমই আমাদের কিন্তু এটাও আছে যে কবে ও কথা বলতে পারবে সেটারও মাইলস্টোন আছে। প্রথমেই কি আমি যেরকম ভাবে পুরো সেন্টেন্স বলছি একটা শিশুকে বলতে পারবে তা না, কবে সে বাবা মামা মানে বাইসিলেবল, কবে মনোসিলেবল, কবে ওয়ার্ডস, কবে সেন্টেন্স মানে বাক্য, এগুলো বলতে পারবে, তারও কিন্তু মাইলস্টোনস আছে, তারও কিন্তু সময়সীমা আমাদের জানা আছে যে এই সময় এগুলো হতে পারে। যদি আপনারা বাড়িতে দেখেন যে একটি শিশু কোনো জোরে আওয়াজ, সে খুবই ছোট হয়তো, জোরে আওয়াজ সেটাতে সে চমকে উঠছে না, কিংবা একটা জোরে আওয়াজ হলো সেটার দিকে তাকাচ্ছে না, কিংবা চোখের দৃষ্টির বাইরের থেকে কেউ একটা ডাকছে তাকে, সে সেই দিকে ঘুরে তাকাচ্ছে না, তার মানে কিন্তু বুঝতে হবে যে তার শোনার একটু সমস্যা হয়তো আছে।
আজকালকার যুগে এমনই যে শিশু জন্মানোর সাথে সাথেই কিন্তু আমরা যেরকম নানাবিধ অঙ্গগুলো দেখি যে কাজ করছে কিনা হসপিটাল থেকে ছুটি হওয়ার আগে, সেই রকম কিন্তু আমরা শোনারও টেস্ট করতে পারি, সেই সুবিধাও আছে এবং আমরা জেনে নিতে পারি শিশু ঠিক মতন শুনছে কি শুনছে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় নিউবর্ন হিয়ারিং অ্যাসেসমেন্ট। এটা পাশ্চাত্য দেশগুলোতে, উন্নত দেশগুলোতে ম্যান্ডেটরি হয়ে গেছে। মানে যে শিশু জন্ম হলো, বাড়িতে যাওয়ার আগে এই টেস্ট করে নিয়ে তাদের বলে দেওয়া হয় যে শিশু পাশ কিংবা ফেল শোনার দিক দিয়ে। আমাদের দেশেও কিন্তু আস্তে আস্তে এখন নানাবিধ জায়গাতে, সরকারি এবং বেসরকারি জায়গাতে এইটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। এটাতে কোনো ব্যথাও লাগে না, করতে কয়েক মিনিট লাগে, খরচাও যৎ সামান্যই একেবারে। আমি প্রাইভেট সেক্টরে বলছি, আর যেগুলো যেগুলো পাবলিক সেক্টর মানে গভর্নমেন্টের হসপিটাল, সেখানে তো এগুলো বিনা চিকিৎসা, বিনা পয়সাতে এই এই সুবিধাটা আছে পরীক্ষার জন্য। যাই হোক, একটি শিশু সে যখন গড়ে উঠছে, বড় হয়ে উঠছে, সে যদি শুনতে না পারে সে কিন্তু কথা বলতে শিখবে না। এই জায়গাটাই বোঝার যে আমরা যে শুনি কন্টিনিউয়াস একটা কথা যখন শুনতে থাকি, সেটাই কিন্তু কথার রূপে ব্রেন সেটাকে কার্যকরী করে। কেমন জিনিসটা শুনুন তাহলে। আজকে ধরুন আমি এই যে কথাটা শিখলাম, এক গ্লাস জল দেবেন, এই কথাটা কি প্রথম দিন শিখে গেছি? এবার তো ভাবতে হবে কবে যে শিখেছি সেটা তো আমরাও জানি না, আমরা তখন খুব ছোট ছিলাম। কিন্তু শিখলামটা কিভাবে? আমরা দেখলাম অন্য মানুষজন আমাদের পাশে রেগুলারলি কথাটা বলছে, আমাকে একটু একটু জল দেবে কিংবা আমাকে এক গ্লাস জল দাও। এই যে কথাটা বলছে তার সাথে সাথে দেখলাম যে গ্লাস এবং বলে যে জিনিসটা তার মধ্যে জল ভরলেন, ভরে নিয়ে ওই গ্লাসে করে জলটা তাকে দেওয়া হচ্ছে। তার মানে আমরা তখন রিলেট করলাম, আমরা দুটোকে মেশালাম যে এক গ্লাস জল দাও। এই যে কথাগুলো যার কোনো অর্থ ছিল না, প্রথম যখন আমাদের কানে ঢুকলো, ব্রেনে গেল, তার সঙ্গে যে কিভাবে আমাদের অঙ্গভঙ্গি হচ্ছে এবং কোন জিনিসটাকে ধরছি, তখন আমাদের ব্রেন বুঝতে পারলো যে এক গ্লাস জল দাও, তার মানে ওই জিনিসটার মধ্যে জল বলে এই বস্তুটি, এইটাকে চাওয়াটা, এটাকে বলা হয় এক গ্লাস জল দাও। এবং এইটা তখন আমাদের ব্রেন বুঝে গেল, আমরা শিখে গেলাম। এবার আমাদের যখন ওই জল বলে বস্তুটির প্রয়োজন হলো, আমরা মুখে তখন একই কথা বলতে থাকলাম যে আমাকে এক গ্লাস জল দাও। এইভাবে তাহলে শুনে আমি কথা বলাটা শিখলাম। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে হলো যে লোক ছোটবেলা থেকেই, বাচ্চাবেলার থেকে যে শুনতে পায় না, সে কিন্তু কথা বলতে পারে না। তাহলে আমরা যেটাকে মূক ও বধির বলি, এই দুটো একসাথে চলতে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন হয়তো যে সে হয়তো বাচ্চাবেলায় শুনতে পেল, কোনো এক কারণে আনফরচুনেটলি পাঁচ বছর ছ বছর বয়সে তার টাইফয়েড হলো, রুবেলা হলো, এমন কিছু জিনিসপত্র হলো কিংবা পক্স হলো, যেটার থেকে তার শ্রবণ ক্ষমতা একেবারে চলে গেল। তো সেই ক্ষেত্রে কিন্তু সে কথা বলাটা শিখেছিল, কিন্তু তারপরে তার শ্রবণ ক্ষমতা চলে গেল। তাহলে এইসব ক্ষেত্রে সে কথা বলতে জানে, কথা সে বলতে পারে, কিন্তু তার যদি আমরা এই শোনাটাকে আবার ফিরিয়ে না আনি, তাহলে কিন্তু যেটা ও শিখেছিল আস্তে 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 সেটা কিন্তু হারিয়ে ফেলে। প্রথমেই আপনাকে একটা কথা বললাম যে ব্রেনটা কিভাবে কিছু কথা শুনে শুনে কথা বলাটা শেখায়। এটা কিন্তু ব্রেনের একটা গুণ, কিংবা আমরা বলি কোয়ালিটি অফ the brain. তবে এই যে গুণটা ব্রেনের, এটা কিন্তু সারা জীবন থাকে না। আজকে যত সে বড় হবে, বড় হবে মানে অনেক বড় নয় কিন্তু, দু বছর, তিন বছর, চার বছর বয়স তার হচ্ছে, যত বয়সটা আস্তে আস্তে বাড়ছে তত কিন্তু ব্রেনের এই কোয়ালিটি যেটা, যে কথাটা শুনে যে কথাটার কোনো অর্থ তার কাছে ছিল না, সেই কথাটাকে তাৎপর্যপূর্ণ করে তার মানে বোঝা এবং কথা বলানো শেখানো, এইটা কিন্তু আস্তে আস্তে ব্রেনের লোপ পায় বয়সের সাথে সাথে। এটাকে বলা হয় the brain becomes plastic, কিংবা প্লাস্টিসিটি অফ the brain এটাকে বলা হয়। তার মানে কি, কেন এই কথাটা বলছি? আমাদের কাছে চিকিৎসা আছে যাতে কিনা যে লোক একদম কথা কিংবা যে শিশু একদম কথা বলতে জানে না, তা কথা শুনতেও পারে না, তাকে দিয়ে কথা শোনানো এবং তার ফলস্বরূপ সে আবার কথা বলতে পারবে, সেইটার কিন্তু চিকিৎসা আছে। কিন্তু যেটা বলার সেটা হলো এই চিকিৎসাটা যত তাড়াতাড়ি পারা যায় করানো, অর্থাৎ দু বছর, তিন বছর, চার বছর বয়সের মধ্যেই করিয়ে ফেলা, যাতে কিনা আমরা তাকে যখন কথা শোনাতে পারবো তারপরে যেন ব্রেনটা তখনও সক্রিয় থাকে, প্লাস্টিক না হয়ে যায়। এই কথাগুলো যখন তার কানে, শব্দগুলো কানের মধ্যে দিয়ে ব্রেনে যাবে, সেই ব্রেনটা সেটাকে তাৎপর্যপূর্ণ একটা শব্দ হিসাবে তাকে দেবে এবং তার থেকে সে কথা বলতে শিখবে। তো তাহলে পরে এই যে মূক ও বধির, যেটা আমরা বলতাম এতদিন, যারা কথা বলতে পারেন না, কথা শুনতে পারেন না, শিশুদের ক্ষেত্রে বলছি, তাদেরও চিকিৎসা আছে। প্রত্যেক বাবা মা কিংবা বাড়ির লোকেদের এটা বুঝতে হবে যে শিশু জন্মানোর পর তার যেন পরীক্ষা করানো হয় সে কথা ঠিক শুনতে পাচ্ছে কিনা তার। যদি সে কথা শুনতে ঠিক না পায়, অর্থাৎ দুরকম হতে পারে, একদম পাচ্ছে না কিংবা কম পাচ্ছে, এই দুটো ক্ষেত্রেরই চিকিৎসা যা আছে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে যেন ঠিকঠাক করে চিকিৎসা তার, যা ডাক্তারবাবু বলবেন এটা মেনে চলেন। কারণ কথা যদি কম যদি শুনতে পায়, তাহলে যে কম শোনার জন্য বিকৃত ভাবে শুনতে সে পাবে, সে কথাটাও কিন্তু সেরকম বিকৃত বলবে। আমি যে আপনাকে বলছি জল খাবেন, কারণ আমি ঠিক শুনতে পেয়েছি যখন ছোটবেলায় জল খাবেন কথাটা। আমি যদি কম শুনতে পাই, হয়তো জল খাবেন কথাটা আমি শুনছি জল খাবেন, এরকম ভাবে কথাটা শুনছি, এবং আমি কিন্তু বলাটা শিখবো ওই রকমই, খাবেন এরকম ভাবে কথাটা আমি বলাটা শিখবো, কারণ আমার কাছে ওটাই নর্মাল, আমার ব্রেনের কাছে ওটাই নর্মাল। সেই কারণে কমও যদি কোনো শিশু শোনে তারও চিকিৎসা যেটা সেটা করাতে হবে, আর যদি একেবারেই না শোনে তারও চিকিৎসা করাতে হবে, কিন্তু শীঘ্রই যেন করানো হয়। যত ছোটবেলায় ওটা করানো যাবে তত কিন্তু সে আবার নর্মাল ভাবে বড় হবে এবং নর্মাল যে লোকজন তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে চলতে থাকবে। নমস্কার। পরের আমরা সপ্তাহে এরই কি চিকিৎসা এটা নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন।